আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নতুন একটি কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি সকলের ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন আপনাদের টাইমলাইনে এবং আপনাদের ফ্রেন্ডদেরকে মেনশন করে দিবেন। আজ আপনাদের সাথে এমন একটি কালেকশন নিয়ে আসছি যা আপনারা সব সময় জানেন, যারা নিউবর্ন, যারা নিউ মাদার থাকে তাদের জন্য কিন্তু খুবই উপকারী একটি প্রোডাক্ট। আপনারা চাইলে কিন্তু এটি উপহার হিসেবেও দিতে পারেন, বা যারা নতুন মাদার তারা কিন্তু ব্রেস্টের শেপটা ঠিক রাখার জন্য কিন্তু এই প্রোডাক্টটি ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটি কিন্তু চায়না প্রোডাক্ট, আর দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। এটার কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে Mother Bra, নার্সিং ব্রা, যে যেভাবেই বলেন। আর এটার কিন্তু এই পোর্শনটা হচ্ছে হুকটা খুলে জাস্ট এইরকম ফিডিং করার পরে আবার এটা এভাবে ফিক্সড করে লাগিয়ে দিতে হবে। আর এটা কিন্তু খুবই সফট কাপড়, যার জন্য অনেক আরামদায়ক হবে। আর এটা হচ্ছে টু হুকের একটি প্রোডাক্ট। টু হুকের প্রোডাক্ট আপনারা এটা হচ্ছে এই ঘাটগুলো আগে পিছে করে তারপর পরতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বেলটা কত সুন্দর, এটা কিন্তু খুবই সাপোর্টিভ প্রোডাক্ট আর খুবই আরামদায়ক। ব্রা পরলে যে অনেক সময় একটু নিজের কাছে একটু অন্যরকম ফিল হয়, বা একটু দেখা যায় গরমের টাইমে একটু টাইট ফিটিং থাকলে ভালো লাগে না, তারাও কিন্তু এগুলো পরতে পারেন। আর নিউ মাদাররা তো কথাই নেই, তাদের জন্য খুবই উপকারী একটি প্রোডাক্ট। আর এখানে হচ্ছে এটাও বেল্টের সিস্টেম আছে। যখন অনেক সময় দেখা যায় কি যে এগুলো পরতে পরতে এখান থেকে অনেক সময় অনেক দিন পরার ফলে এখানে একটু লুজ হয়, তখন আপনারা বা যাদের এখানে একটু সমস্যা হয় তারা জাস্ট এটা একটু এভাবে ছোট বড় করে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এটার কাজের ফিনিশিংটা কত সুন্দর, সেলাই কাজটাও কিন্তু খুবই ভালো। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে গেঞ্জি কটন। সাইজ আছে হচ্ছে আমাদের কাছে 36 থেকে 42 পর্যন্ত। কালার হয় এগুলোর চারটা কালার। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা স্কিন কালার আর কালো কালার, আর দেখতে পাচ্ছেন হচ্ছে ওইখানে মিষ্টি কালার আছে। এই চারটা কালার, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করে ফেলবেন। আর অর্ডার কনফার্ম করতে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, কেননা দেখা যায় ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠানোর পর ডেলিভারি ম্যান যে কল দিলে অনেকেই কল রিসিভ করে না, এর জন্য আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি, না হলে কিন্তু আমরা অ্যাডভান্স নিই না। যদি আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আগামী তার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।